পৃথিবী বদলে গেছে, বদলে গেছে জমিদারি প্রথাও। জমিদারি নেই, নেই জমিদারি শাসন ব্যবস্থাও, কিন্তু তাদের বাড়িগুলো আজও রয়ে গেছে ইতিহাসের সাক্ষী হয়ে। দেশের বিভিন্ন প্রান্তে স্মৃতির মিনার হয়ে থাকা এমনই এক ঐতিহ্যবাহী জমিদার বাড়ি টাঙ্গাইলের ধনবাড়ি, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। পর্যটকরা এর নির্মাণ শৈলী দেখলে বুঝতে পারবেন কতটা দারুণ সুসজ্জিত জমিদার বাড়ি। একটু দেরিতে হলেও বাড়িটির সৌন্দর্য খুঁজে পেতে কষ্ট হবে না। জমিদার বাড়ির শতবর্ষী পুরনো দেওয়ালগুলো আমাদের ইতিহাস আর কালের সাক্ষী। ক্ষয়ে পড়া চুন সুরকির আস্তরণগুলোয় লুকিয়ে আছে ঐশ্বর্যমণ্ডিত ঐতিহ্য। জমিদারের বিলাসী প্রাসাদের কারুকার্য খচিত ভবনের সমারোহ। ভবনের দেওয়ালের প্রতিটি পরতে পরতে সৌন্দর্যের ছোঁয়া। দেওয়ালগুলো শুধুই দেওয়াল নয়, যেন অক্লান্ত ইতিহাস রচয়িতার অলঙ্কার খচিত জীবন্ত ইতিহাসের বইয়ের পাতা, যেখান থেকে আমাদের নবীন চোখ পড়ে নিতে পারে হাজার বছরের ইতিহাস। রাজপ্রাসাদের সামনের সুবিস্তৃত বাগানও শুধুই বাগান নয়, শত বছরে হয় তো শত হাজারবার ঝরে গেছে গোলাপের পাপড়ি, কামিনীর পাতা, তবুও আজ পাতায় পাতায় লেখা রয়ে গেছে রাজা রানীর রোমান্টিকতার করচা। পাপড়িগুলাই রাজকুমারীর হাতের স্পর্শ। তাই ভ্রমণ পিয়াসী ও ইতিহাস প্রেমীরা ঐতিহ্যের খোঁজে বারবারই ছুটে চলে জমিদার বাড়িতে। জমিদার বাড়িটি অবস্থিত টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলাতে, যা স্থানীয়দের কাছে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। প্রায় 18 শতকের মাঝামাঝি সময়ে এ জমিদার বংশ বা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব সিআইই খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা, রাষ্ট্রভাষা বাংলা করার প্রথম প্রস্তাবক এবং ব্রিটিশ সরকারের প্রথম মুসলিম মন্ত্রী। তারই অমর কৃতি ধনবাড়ি বাড়ি, জমিদার বাড়ি বা নবাব প্যালেস। এই জমিদার বাড়ির রয়েছে একটি সুদীর্ঘ ইতিহাস। ধারণা করা হয় মোগল সম্রাট জাহাঙ্গীরের আমলে ধনপতি সিংহকে পরাজিত করে মোগল সেনাপতি স্পিঞ্জর খাঁ ও মনোয়ার খাঁ ধনবাড়িতে জমিদারি প্রতিষ্ঠা করেন। তাদের কয়েক পুরুষ পরের নবাব ছিলেন সৈয়দ জনাব আলী। সৈয়দ জনাব আলী ছিলেন সৈয়দ নবাব আলী চৌধুরীর বাবা। তিনি তরুণ বয়সে মারা যান। নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী বিয়ে করেন বগুড়ার নবাব আব্দুস সোবহানের মেয়ে আলতাফুন্নাহারকে। আলতাফুন্নাহার ছিলেন নিঃসন্তান। তার মৃত্যুর পর নবাব বিয়ে করেন ঈশা খাঁর শেষ বংশধর সৈয়দা আক্তার খাতুনকে। নওয়াব আলী চৌধুরীর তৃতীয় স্ত্রীর নাম ছিল সখিনা খাতুন। নওয়াব আলী চৌধুরী 1929 সালে মৃত্যুবরণ করেন। নবাব ওয়াকফনামায় তার তৃতীয় স্ত্রী, একমাত্র ছেলে সৈয়দ হাসান আলী চৌধুরী এবং মেয়ে উম্মে ফাতেমা হুমায়রা খাতুনের নাম উল্লেখ করে যান। সৈয়দ হাসান আলী চৌধুরী পরবর্তীকালে তৎকালীন পূর্ব পাকিস্তানের শিল্পমন্ত্রী নির্বাচিত হন। দেশ স্বাধীন হওয়ার পর 1978 সালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন এবং 1981 সালে মৃত্যুবরণ করেন। এ জমিদার বাড়ির বর্তমান উত্তরাধিকারী তার একমাত্র সন্তান সৈয়দ আশিকা আকবর। তারপরেও অনেক সময় কেটে গেছে, পৃথিবী বদলেছে, বদলেছে শাসন ব্যবস্থা। বাংলাদেশেও এখন আর নেই জমিদারি শাসন ব্যবস্থা। ধনবাড়িও তার ব্যতিক্রম নয়। জমিদারি নেই, কিন্তু চুনসুরকির নবাব প্যালেস ঐশ্বর্যে ও ঐতিহ্যে ঠিকই আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। অপূর্ব স্থাপত্যকর্মের কারণে ক্রমে জমিদার বাড়িটি পরিণত হতে থাকে পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থানে। তাই নবাবের উত্তরাধিকারী জমিদার বাড়িতে গড়ে তোলেন পিকনিক স্পট, যা নবাব সৈয়দ হাসান আলী রয়্যাল রিসোর্ট হিসেবে বেশ খ্যাতি লাভ করেছে। রিসোর্টটি দেখাশোনার দায়িত্বে আছে বেসরকারি প্রতিষ্ঠান লাইট হাউস গ্রুপ। টাঙ্গাইলের বুক চিরে বয়ে যাওয়া বংশাই ও বৈরান নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত এ প্রাচীন জমিদার বাড়িটি অপূর্ব স্থাপত্যশৈলী ও কারুকার্যে সত্যি মনোরম, মনোমুগ্ধকর। তবে রিসোর্টটি তৈরির পর নবাব প্যালেসে বেড়েছে চাকচিক্য ও আধুনিকতা। এই নবাব বাড়ির পিছন সাইডটাই আমরা দেখতে পাই লস্করখানা, যেখানেই হয়তো সেই সময়ে রান্না বান্না বা অন্যান্য কাজে এখানেই সকল ব্যবস্থাপনা করা হতো। নবাবদের রান্না বান্না, অন্যান্য ব্যবস্থাপনা এখান থেকেই করা হতো। আপনারা দেখতে পারছেন সুবিস্তৃত একটি বাগান বাড়ি। নবাবদের বাড়ির চারপাশ দিয়ে কি সুন্দর মনোরম বাগান ছিল এবং এক পাশে একটি সুবিস্তৃত দিঘি রয়েছে, যেগুলো আমরা ওই সময়ের নবাবদের প্রতিটি নবাব বাড়িতেই, জমিদারি বাড়িতেই আমরা লক্ষ্য করতাম যে বাড়ির পাশেই থাকতো এরকম সুবিস্তৃত লেক, যে লেকগুলোতেই তারা কৃত্রিম লেক, যে লেকগুলোতে গোসল বা অন্যান্য কাজে ব্যবহার করা হতো এবং এই লেকের মনোরম দৃশ্য হয়তো উপভোগ করতেন সেই সময়ে। যাক, অত্যন্ত সুন্দর এবং নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্যময় এই লেকটি অসাধারণ ছিল। পাশে আমরা লক্ষ্য করি একটি সুন্দর মসজিদ। এই নবাব বাড়ির একেবারেই পার্শ্ববর্তী নবাবী আদলেই এই মসজিদটি তৈরি হয়েছিল এবং এই মসজিদের পাশেই রয়েছে নবাবদের কবর। এখানেই রয়েছে নবাবদের সমস্ত কীর্তির সমাধি। যাই হোক দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাই।